আসসালামু আলাইকুম। আমি আপনাদের ছোট্ট একটি হাদিস শেয়ার করব। যদি ভালো লাগে পাশে থাকবেন, একটি লাইক করে দিবেন আর জানিয়ে দিবেন কেমন হয়েছে। আর যদি পরেরটুকু শুনতে চান সেটাও জানিয়ে দিবেন, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনবীর আবির্ভাবের পূর্বে পৃথিবীর অবস্থা। বিশ্বনবীর আবির্ভাব জগতের ইতিহাসে এক বিশিষ্ট ঘটনা। তার জন্মের পূর্বে আরব, পারস্য, মিশর, ভারত, গ্রিস, রোম প্রভৃতি প্রাচ্য ও পাশ্চাত্যের বিশিষ্ট রাষ্ট্রগুলোর অবস্থা ছিল অতি শোচনীয়। রোম সাম্রাজ্যে প্রজাপীড়ন ও শোষণ ছিল তাদের শাসনের মূল মন্ত্র। রাজতন্ত্রের ওপরই প্রতিষ্ঠিত ছিল তাদের ভিত্তি। রোমের অধিবাসী ছাড়া অন্য দেশের অধিবাসীদের থাকতে হতো নাগরিক সুযোগ সুবিধা হতে বঞ্চিত। মানুষের নৈতিক জীবন ছিল একেবারে বিপর্যস্ত। দাসত্ব প্রথার গুরুভারে মানবাত্মা ছিল দলিত মথিত। পারস্য সাম্রাজ্যেও রাজতন্ত্র ও জাতিভেদ প্রথা ছিল প্রবল। তারা ভোগবিলাসে মত্ত থাকত। সিংহাসন নিয়ে দলাদলি, হত্যা ও বিবাদ বিশসাদের অধিকাংশ সময় তাদের কাটত। আরবের অবস্থা ছিল আরও বিপর্যস্ত। শিশু হত্যা, নারী নির্যাতন, জুলুম, হানাহানি, গোত্রে গোত্রে যুদ্ধ বিগ্রহ ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। আরব জাতির নিজস্ব কোনো রাষ্ট্র ছিল না। রোম ও পারস্যের অব্যাহত শাসন চলছিল এই ভূখণ্ডের উপর। সমাজ জীবনে তারা ছিল পর্যুদস্ত। দলবদ্ধ হয়ে বসবাস করা ছিল তাদের স্বভাববিরুদ্ধ। শিক্ষা দীক্ষা ও জ্ঞান চর্চার কোনো ধার ধারত না। কিন্তু প্রতিটি আরবীয় নারী পুরুষই সেকালে অসাধারণ স্মৃতিশক্তি সম্পন্ন ছিল। এ কারণে তাদের বহু পুরাতন কথা ও প্রাচীন ঘটনাসমূহ স্মরণ রাখতে কোনো বেগ পেতে হতো না। শোনা যায় তৎকালে আরবে প্রায় লক্ষাধিক শ্লোকগাথা ও কাব্য কবিতা প্রচলিত ছিল। কিন্তু কি আশ্চর্য, আরবে তখন লেখাপড়ার কোনো চর্চা ছিল না। এমনকি সমগ্র আরবে তখন হাতে গোনা মাত্র দু চারজনা লেখাপড়া জানা লোক ছাড়া আর কেউ লেখাপড়া জানত না। যারা জানত তারাও ছিল সামান্য শিক্ষিত কিংবা অর্ধশিক্ষিত লোক। লেখাপড়ার অভাব থাকলেও কিন্তু আরবীয়গণ তাদের অসাধারণ স্মৃতিশক্তির বলে উল্লিখিত লক্ষাধিক গাথা কবিতাবলী শুধু মুখে মুখে উচ্চারণ দ্বারাই দীর্ঘকাল ধরে স্মরণ রেখে আসছিল। দস্যুবৃত্তি ও লণ্ঠন ছিল তাদের জীবিকা নির্বাহের প্রধান অবলম্বন। ধর্ম বলতে ছিল তাদের কতগুলো মাটি ও পাথরের তৈরি মূর্তি। প্রাক ইসলামী যুগে আরবদের ধর্মীয় অবস্থা ছিল খুবই শোচনীয়। সে যুগে আরবে চার ধর্মাবলম্বী বসবাস করত, যথা পৌত্তলিক, ইহুদি, খ্রিস্টান ও হানাফি সম্প্রদায়। তারা বিভিন্ন মূর্তি পূজার বিশ্বাসী ছিল। চন্দ্র, সূর্য, তারকা এবং বায়ুর পূজাও তারা করত। তারা বিভিন্ন দেবদেবীতে বিশ্বাসী ছিল। কাবা গৃহে 360টি দেবদেবীর মূর্তি স্থাপিত হয়েছিল। তারা মনে করত যে পূজা দ্বারা দেবতাদের খুশি করতে পারলে বিপদ আপদ, দুর্ভিক্ষ, মহামারী, অসুখ বিসুখ হতে মুক্তি লাভ সম্ভব। এমনকি দেবতা খুশি না হলে পুত্র সন্তান লাভ সম্ভব নয় বলে তারা ধারণা করেছিল। তারা কোনো কাজ আরম্ভ করার পূর্বে দেবমূর্তির সঙ্গে পরামর্শ করে নিত। আজ এই পর্যন্ত, ভিডিও বেশি বড় করব না। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি পরেরটুকু আবার তুলে ধরব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।